টিটাগড় পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডে বিজেপি প্রার্থীকে ঘিরে তৃণমূলের বিক্ষোভ উত্তেজনা ভোটারদের ভোটদানে বাধা দেওয়ার অভিযোগ পেতেই সোমবার বেলায় টিটাগড় পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের কুসুমকুমারী স্কুলের বুথে যান বিজেপি প্রার্থী অর্জুন সিং বুথে ঢুকতে গেলে বিজেপি প্রার্থীকে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে কালো পতাকা দেখানোর পাশাপাশি তাকে গো ব্যাক স্লোগান দিতে থাকেন তৃণমূলের লোকজন এই ঘটনায় তীব্র উত্তেজনা ছড়ায় বিজেপি প্রার্থীর নিরাপত্তার দায়িত্বে থাকা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা জনতাকে সরানোর চেষ্টা করে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসি সেন্টার কুলদীপ সোনাওয়ানের র্যাপসহ বিশাল পুলিশ বাহিনী পৌঁছে লাঠিচার্জ করে